Revolt R V four hundred E V record করল নতুন ই বাইক। প্রথম দিনেই লাখ লাখ বুকিং, রাতের ঘুম উড়েছে যুবকদের। ভারতীয় বাজারে এখন পেট্রোল চালিত বাইককে সরাসরি টক্কর দিচ্ছে ইলেকট্রিক বাইক। বিভিন্ন কোম্পানি এই সেগমেন্টে তাদের ইলেকট্রিক বাইক ইতিমধ্যে লঞ্চ করে ফেলেছে। তবে ভারতের সবথেকে বেশি বিক্রি হওয়া ইলেকট্রিক বাইক হলো রেভোল্ট আরভি ফোর হান্ড্রেড। এই ইলেকট্রিক বাইকটি লঞ্চ হওয়ার পর থেকে তুমুল জনপ্রিয়তা অর্জন করেছে। Revolt R V four hundred booking শুরু হওয়ার কিছু সময়ের মধ্যেই প্রচুর পরিমাণে বুকিং জমা পড়েছিল। এই বাইক যুবকদের হৃদয় রীতিমতো রাজত্ব করছে। আকর্ষণীয় লুক ও ভালো রেঞ্জ সহ এই ইলেকট্রিক বাইক এখনও চর্চায় রয়েছে। আপনি যদি নতুন বাইক কেনার প্ল্যান করে থাকেন, তবে এই মডেলটির সম্পর্কে একবার বিবেচনা করে দেখতে পারেন। সবার প্রথমে আমরা Revolt R V four hundred electric বাইকটির ফিচার সম্বন্ধে কথা বলবো। এই বাইকে তিনটি রাইডিং মোড রয়েছে, তা হলো ইকো, নর্মাল ও স্পোর্ট। এছাড়া এই মডেলে অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন ও আপসাইড ডাউন ফোর্ক দেওয়া হয়েছে। এই টু হুইলারে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টেকনোলজির ভরপুর ব্যবহার করেছে কোম্পানি। পাশাপাশি রয়েছে আধুনিক features. Revolt R V four hundred electric বাইকে robot smart support, real time information, geo fencing, O T A update support আর বাইক লোকেটারের মতো সুবিধা পেয়ে যাবেন। Revolt R V four hundred E V এর রেঞ্জ। কোম্পানি এই ইলেকট্রিক বাইকে বাহাত্তর ভোল্ট তিন দশমিক চব্বিশ কিলোওয়াট আওয়ার লিথিয়াম আয়ন ক্যাপাসিটির ব্যাটারি প্যাক ব্যবহার করেছে, যা একবার সম্পূর্ণ চার্জ হয়ে গেলে একশো পঞ্চাশ কিলোমিটার মতো রেঞ্জ দিতে পারে। ব্যাটারি সম্পূর্ণ চার্জ হতে চার ঘন্টা সময় নেয়। এছাড়া রেভোল্ট আরভি ফোর হান্ড্রেডে তিন কিলোওয়াটের ইলেকট্রিক মোটর ব্যবহার করা হয়েছে, যার সাহায্যে প্রতি ঘন্টায় পঁচাশি কিলোমিটার বেগে ছুটতে পারে। রেভোল্ট আরভি ফোর হান্ড্রেড ইভির দাম। এই ইলেকট্রিক মোটরসাইকেলের এক্স শোরুমের দাম এক লক্ষ চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা থেকে শুরু। এর অন রোড দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশো তিন টাকা। কি ভাবছেন, পুজোর আগে এই ই বাইক কিনবেন নাকি? ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে? এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।